শুধুমাত্র একটা ডিম দিয়েই তৈরি করে ফেলেছিলাম আমার ছেলের পছন্দের একটি কেক। সে এই কেকটা খেতে অনেক পছন্দ করে, তাই আমি যখন খুশি তখন একটা মাত্র ডিম দিয়েই তাকে তৈরি করে দেই এই মজাদার স্পঞ্জি কেক। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, খেতে একদম দুর্দান্ত স্বাদের, দোকানের থেকে কোনো অংশেই কম ছিল না এই কেকটি। আশা করছি তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ফলো করতে ভুলবে না। আর যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা ভেঙে নেওয়ার পর এর কুসুমের অংশটি আমি আলাদা করে একটা বাটিতে উঠিয়ে রাখব। যেহেতু আমি এখানে হাত দিয়ে এটাকে বিট করে নিচ্ছি, সেজন্য আমার প্রথমে সাদা অংশটাকে বিট করে নিতে হবে। আমার মতন যাদের ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে কেক বানালে কখনোই ফেল হবে না। প্রথমে ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি। এর মাঝে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে চিনিটা কিন্তু আমি এখানে একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে আমি চিনি আর ডিমের সাদা অংশের মিশ্রণটাকে ভালোভাবে বিট করে নেব। অল্প অল্প চিনি দিয়ে দিয়ে ভালো করে বিট করে নিতে নিতে দেখা যাবে এক সময় এটা একদম সাদা একটা ক্রিমে পরিণত হয়ে গেছে। সেই পর্যন্তই কিন্তু আমাদেরকে এটা বিট করে নিতে হবে। তবে একটু সময় নিয়েই এই বিটটা করে নিতে হবে। যেহেতু আমাদের কাছে ইলেকট্রিক বিটার নেই, সেহেতু হাতের সাহায্যেই এটাকে বিট করে নিতে হবে। তোমরা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে বিট করতে করতে জিনিসটা অনেকটাই ক্রিমের মতন একটা টেক্সচার চলে আসছে। এ পর্যায়ে এখন আমি ডিমের কুসুমটা এখানে অ্যাড করে দেব। তোমাদের কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা কতটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। কুসুমটাকেও আমি এখন এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, তারপরে দিচ্ছি 1 চামচ পাউডার দুধ, দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের সামান্য একটু কম দিয়েছি বেকিং সোডা। এখন সবগুলো উপকরণকে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। হয়ে গেলে এখন আমি মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে এখন 1/3 কাপ রান্নার তেল অ্যাড করে দেব। সবগুলো টিপস ফলো করে যদি তোমরা বাসায় এভাবে তৈরি করো, তোমাদের কেকটাও কিন্তু হবে একবারে স্পঞ্জি। তেল দেওয়ার পরেও এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে শেষ স্টেপে আমি এখানে গরুর দুধ অ্যাড করছি। এটা উষুম গরম, হালকা উষুম গরম গরুর দুধ নিয়েছি 1/4 কাপ। দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আলতোভাবে কিন্তু করে নিতে হবে, না হলে এই আমরা যে বিট করেছিলাম ডিমের সাদা অংশের ফর্মটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে, সেজন্য আলতো হাতে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমি চলে যাব এটাকে সেট করার জন্য। আমি একটা কেকের মোল্ড নিয়েছি, সেখানে একটি কাগজ বিছিয়ে দিয়ে তার ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি কেকের সেই মিশ্রণটা এই মোল্ডের ভেতর দিয়ে দিচ্ছি। তারপরে একটা কাঠি দিয়ে এর ভেতরে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন ভেতরে কোনো বাতাস না ঢুকে থাকে। শেষে আমি একটু উপর দিয়ে কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। আমার কাছে অনেকটাই মজাদার লাগে এই কেকের ভিতরে কিশমিশগুলো দিলে। তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। তাছাড়াও খেতে এই কেকটি খুবই মজাদার। ভালো করে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যেন কোনোভাবেই ভেতরে বাতাস না থাকে। এবার একটি হাঁড়িতে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে এর উপরে আমি কেকের মোলটা সেট করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 15 থেকে 20 মিনিট কুক করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আজকের আমার মজাদার স্পঞ্জি কেকটি। আশা করছি তোমরা যদি বাসায় এভাবে কেক বানাও তাহলে তোমাদের কেকটিও হবে একদম নরম তুলতুলে। এখন একটা চাকুর সাহায্যে এর চারো সাইড আমি একটু হালকা করে দিচ্ছি যেন ওঠানোর ক্ষেত্রে কোনো বেগ পেতে না হয়। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থাকো, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।